আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সুন্দর করে ভালোভাবে রুকু সিজদা করো, আল্লাহর কসম আমি তোমাদেরকে পিছন দিক থেকে দেখতে পাই। রাসূলের তো সামনের দিকে চক্ষু, তো পিছন দিকে দেখবেন মানে এটা হলো মুজেজা, এটা অলৌকিক ক্ষমতা। চোখ দিয়ে দেখেন না, এটার নাম ক্ষমতা। কাঠের চেয়ারে বসলেন সুলাইমান আলাইহিস সালাম আর বললেন, চেয়ার চলো ইরাক, চলে গেল। তো ওখানে তো তেল নাই, ইঞ্জিন নাই, চালক নাই, তার নাম মুজেজা। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ বললেন লাঠিটা ছেড়ে দাও, ছেড়ে দিলেন। মাঠে যা সাপ ছিল সব একবারই ধরে নিলেন। মাঠে কেন, সারা পৃথিবী যদি সাপে পূর্ণ হয়ে যেত, এরপরে লাঠি যদি একবারে ধরতে না পারত, তাহলে আল্লাহর শক্তি দুর্বল প্রমাণ হয়ে যেত। এটা মুজেজা, অলৌকিক ক্ষমতা। চলো জাবের দাওয়াত দিয়েছে আমরা এক হাজার মানুষ, চলো জাবের বাড়িতে খাওয়ার খেয়ে আসি। তো জাবের এখন বউকে বলছে, হলো তুমি তো তিনজন মানুষের কথা বলেছিলে, আমি কিন্তু চুপে চুপে বলেছি, এখন আল্লাহ রসুল বলছেন যে সবাই চলো। তো স্ত্রী বলছেন সেই চিন্তা আপনি করছেন কেন, আপনি তিনজনকে দাওয়াত দিয়েছেন, আমরা তিনজনের প্রস্তুতি নিই, বাকি কি করবেন উনি তার ব্যাপার, অতজনে দুশ্চিন্তা ভোগ করেন না। তো খানা পানি রেডি করলেন, বলে এইভাবে রেডি, আচ্ছা ঠিক আছে, এই তোমরা আসো আর খেতে থাকো, আসো আর খেতে থাকো। খাওয়া যখন শেষ হয়ে গেল এক হাজার মানুষের, তখন দেখা গেল খাদ্য পানি যা ছিল তাই তাই থাকলো, বরং কিছু বেশি থাকলো। তার নাম অলৌকিক ক্ষমতা, মুজেজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রুকু সিজদা সুন্দরভাবে আদায় করো, আল্লাহর কসম পিছনে তোমরা কি করছো আমি দেখতে পাচ্ছি। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রুকু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সুজুদহু, রাসূলের রুকু এবং সিজদা ছিল, অবায়না সাজদা তাইনে, আর দুই সিজদার মাঝের সময় ছিল, ওয়া রাফা মিনার রুকু, রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় ছিল, মাকালাল কিয়াম ওয়াল কৌদে, আত্তাহিয়াতুর বৈঠক ব্যতীত আর দাঁড়িয়ে থাকার বৈঠক ব্যতীত কারিবান মিনাস সাওয়া, প্রায় সমান সমান। হাদিস বুখারী মুসলিম, বুঝাতে পারিনি, আবার বলি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকতেন যেই পরিমাণ, দুই সিজদার মাঝে সিজদা থেকে উঠে বসে থাকতেন সেই পরিমাণ। ওয়াজা রাফা মিনার রুকুয়ে, সিজদায় থাকতে সেই পরিমাণ, রুকু থেকে উঠে থাকতেন সেই পরিমাণ, দুই সিজদার মাঝে থাকতেন সেই পরিমাণ, প্রায় এগুলি সমান সমান, প্রায় এগুলি সমান সমান, প্রায় এগুলি সমান সমান। তবে যখন দাঁড়িয়ে থাকতেন সলাতে তখন অনেক লম্বা।
তবে আত্তাহিয়াতের বৈঠক ছিল অনেক লম্বা। সালাম ফিরার পূর্বে কত কি দোয়া পড়ছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা তো আছেই। তাহলে সিজদার সময়, সিজদা থেকে উঠে বসে থাকার সময়, তাহলে রুকু থেকে উঠে দাঁড়িয়ে থাকার সময় প্রায় সমান সমান রুকু সিজদা। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রুকুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা রাফা মিনার রুকুয়ে কামা, আল্লাহ রাসূল যখন রুকু থেকে উঠতেন, অন্য বর্ণনায় এসেছে ওয়াইজা কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, যখন আল্লাহ রাসূল বলতেন সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, আল্লাহ ও লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা শুনলো, এই বলে আল্লাহ রাসূল দাঁড়িয়ে আছে। নাকুলো কাদ আওহামা, তখন আমরা ভাবতাম যে মনে হয় সন্দেহ হয়ে গেছে নাকি আল্লাহ রসুলের, মনে হয় উনি আর এখন সিজদায় যাবেন না, উনি মনে হয় এখন দাঁড়িয়ে আছেন, কেরাত করছেন মনে হয়। আচ্ছা, রুকু থেকে উঠেছেন কিন্তু সিজদায় যাচ্ছেন না কেন? তাহলে কি উনি, আমরা সন্দেহ করতাম যে মনে হয় উনি এখন দাঁড়িয়ে কেরাত করা শুরু করে দিয়েছে, উনি সিজদায় যাচ্ছেন না কেন? ওয়াইজা কামা মিনা সাজদাতাইনে আও ইয়াসজুদু সুম্মা ইয়াকুদু বাইনা সাজদাতাইনে, এরপর সিজদা থেকে উঠে বসে আছেন, আবার সিজদায় যাবেন। তো কাদ নাকুলো কাদ নাও হামা, আমরা মনে করতাম, সন্দেহ করতাম যে মনে হয় উনি আর সিজদায় যাবেন না, একবার তো সিজদা থেকে এসেছেন আর যাচ্ছেন না কেন, তাহলে মনে হয় উনি আর সিজদায় যাবেন না। হাদিস সব বুখারী মুসলিম। এবার আপনি বুঝেন দুই সিজদার মাঝের ব্যবধানটা কেমন। ঢাকা শহরের হাজারো মসজিদ, হাজারো মসজিদ নয়, ঢাকা শহরের হাজারে নয়শো নিরানব্বইটা মসজিদের মুসল্লিরে সিজদাতে গিয়েই উঠে যায়, অনেকে ভালোভাবে যায় না, যেতে যেতে উঠে যায়। আর হাদিস বুখারী মুসলিম, সাহাবী বলছেন যে সিজদা রেখে উঠে বসে আছেন, তখন আমরা মনে করছি মনে হয় আর তিনি সিজদায় যাবেন না, কই যাচ্ছেন না যে, যাচ্ছেন না যে, রুকু থেকে উঠে দাঁড়িয়ে আছেন, তখন আমরা মনে করছি মনে হয় তিনি আর সিজদায় যাবেন না, কই যাচ্ছেন না তো, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন, দাঁড়িয়ে আছেন। আপনি বুঝেন তো কি বুঝলেন এতে? হাদিস বুখারী মুসলিম।
আমি যদি ভালো করে বুঝাতে না পারি আমি অক্ষম। হাদিস তো বুখারী মুসলিম, রাসূল ঠিকই বলেছেন, কিন্তু জাতিকে বুঝাতে পারলাম না। তাই জাতি সিজদা থেকে উঠে আবার যাচ্ছে, উঠে আবার যাচ্ছে, আর বলছে যে রাসূলের সুন্নাত, রাসূলের সালাত। এগুলি কোথায় রাসূলের সালাত বিদায় নিয়েছে তার কোনো হিসাব নেই। প্রায় মুসল্লির সালাত রাসূলের পদ্ধতিতে হয় না, এটাই চূড়ান্ত। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ফি রুকুহি ওয়া সুজুদিহি, আল্লাহ রাসূল তার রুকু সিজদাতে বলতেন, সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। আমি আল্লাহর প্রশংসা সহকারে তার পবিত্রতা বর্ণনা করছি, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ এক জায়গাতে বলেছেন, ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ওয়াস্তাগফিরহু, মুহাম্মদ আপনি আপনার প্রতিপালকের প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করুন আর তার কাছে ক্ষমা চান। এই আয়াতের তর্জমা হলো এইটা, ওই আয়াতের ভিত্তিতে তিনি রুকু সিজদায় এইটা বলতেন, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা রুকু এবং সিজদায় বেশি বেশি বলতেন। ইকসিরা ইয়াকুলা ফি রুকুহি সুজুদিহি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফি রুকুহি ওয়া সুজুদিহি, তিনি তার রুকু এবং সিজদায় বলতেন, সুবহান পবিত্র তুমি, কুদ্দুসুন পবিত্রতা তোমার, সুবহান কুদ্দুসুন রব্বুল মালায়েকা সকল ফেরেশতার প্রতিপালক তুমি, আর রূহ জিবরাইলের প্রতিপালক তুমি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু এবং সিজদায় এই তাসবিহ পড়তেন বলে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা পৃথিবীর মানুষ মনে রেখো, আলা পৃথিবীর মানুষ সাবধান, তোমরা মনে রেখো, নুহিতান আকরাল কোরআনা রাকিয়ান সাজেদান, আমাকে রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে। মনে রেখো পৃথিবীবাসী, আমাকে রুকু এবং সিজদায় কোরআন মাজিদ পড়তে নিষেধ করা হয়েছে, মনে রেখো। ফামার রুকু ও ফাযিমু ফিহে, রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো, রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো, রুকুতে আল্লাহর মর্যাদা বর্ণনা করো। আম্মা সুজুদ, তবে সিজদা, তবে সিজদা, সিজদায় ফাকসির দোয়া, খুব বেশি বেশি দোয়া করো, সিজদায় খুব বেশি বেশি দোয়া করো। ফা কামেনুনা ইস্তাজাবা লাকুম, তোমার দোয়া কবুল করা হবে, তোমার দোয়া কবুল করা হবে। সিজদায় বেশি বেশি দোয়া করো, তোমার দোয়া কবুল করা হবে। তাহলে আপনি সিজদায় দোয়া করেন, তবে নিজের ভাষায়ও চলবে না, কোরআন মাজিদও চলবে না। কি বলতে পারি বলেন? আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাফু আন্নি, আরো যত আছে।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান রাফা মিনার রুকুয়ে ওয়া ক্বালা সামিআল্লাহু লিমান হামিদা। আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো, সে তার যে তার প্রশংসা করলো, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এই কথা যদি বলে, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, এই পর্যন্ত যদি বলে, ফাইন্নাহু কওলাহু কওলাল মালায়েকা গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তোমার এই কথা যদি ফেরেশতার কথার সাথে মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা। তোমার এই কথার সাথে ফেরেশতার কথা যদি মিলে যায় তাহলে সব পাপ ক্ষমা। তার মানে রুকু থেকে উঠে মানুষ যখন বলে সামি আল্লাহু লিমান হামিদা, তখন আল্লাহ ফেরেশতাগণ বলেন রব্বানা ওয়ালাকাল হামদ। ফেরেশতাগণ বলেন আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, ওয়ালাকাল পরে এটাই বলবেন আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। এটা যদি আপনি বলেন, ফেরেশতা তখন বলে, দুইটা যদি একসাথে হয়ে যায় আগের সব পাপ ক্ষমা। আব্দুল্লাহ ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এজা রাফা আও এজা জাহারাহু মিনার রুকুয়ে, যখন রুকু থেকে সিধা সোজা উঠতেন তখন তিনি বলতেন আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ, হে আল্লাহ, হে আমাদের প্রতিপালক, প্রশংসা তোমার, মিলা সামাওয়াতে আকাশ পরিমাণ প্রশংসা, ও মিলাল আরদ জমিন পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিন শাইন বাদ, এর পরে তুমি যত চাও তত তোমার প্রশংসা। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য এক বর্ণনায় বলেন, রুকু থেকে উঠে তিনি বলতেন আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা সামাওয়াতে ও মিলাল আরজ ও মিলামা শি'তা মিন শাইইন বাদ। এরপরে বলতেন আহলা সানায়ে ওয়াল মাজদে, তুমি তো মর্যাদা ও সম্মানের প্রশংসার হকদার। ও আহাক্কু মাকালাল আব্দ, বান্দা যা বলেছে সেটার তুমি হকদার, বান্দা যা বলেছে সেটার তুমি হকদার, বান্দা যা বলেছে সেটার তুমি অধিকার রাখো। অকুল্লুনা লাকা আব্দুন, আমরা সবাই তো তোমার দাস, আমরাই তো বললাম, আমরাই তো বললাম আল্লাহুম্মা রাব্বানা লাকাল হামদ মিলা সামাওয়াতে ওয়া মিলাল আরজ ওয়া মিলা মা শি'তা মিন শাইইন বাদ, আকাশ পরিমাণ তোমার প্রশংসা, জমিন পরিমাণ তোমার প্রশংসা, যত প্রশংসা চাও সব তোমার। তো আমরা তো তোমার বান্দা, বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে, বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে, বান্দা যা বলেছে সেটা ঠিক ঠিক বলেছে, আমরা তো সবাই তোমার বান্দা। আল্লাহুম্মা লামান এলেমা আতাইতা, শোনো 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 আল্লাহ, তুমি যা দাও তা কেউ ঠেকাতে পারে না। ওলা মুতেলে মামানাতা, তুমি যা দাও না কেউ দিতে পারে না, তুমি যা দাও কেউ ঠেকাতে পারে না, তুমি যা দাও না কেউ দিতে পারে না।
মাংজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু, কে আছে এমন যার অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসতে পারে? কারো অর্থ সম্পদ তোমার সামনে কাজে আসবে না। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী ভাই বোন, আমরা আপাতত আজকের জুমার খুতবার শেষের অংশে চলে এসে আরেকটি হাদিস পড়ছি, বাকি অংশ পরে হবে। আজকে আমরা মাগরিবের পরে আলোচনায় থাকব, তখন বাকি অংশ আপনাদের সামনে আরও বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। মর্মে ওই হাদিসটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকু থেকে উঠে বললেন, রব্বানা ওয়ালাকাল হামদ, আল্লাহুম্মা রব্বানা ওয়ালাকাল হামদ। একটা লোক বলে ফেললো যে রব্বানা ওয়ালাকাল হামদ হামদান কাসিরান তাইয়িবান মুবারাকান ফি, হে আমাদের প্রতিপালক প্রশংসা তোমার, হামদান কাসিরান খুব তার প্রশংসা, মোবারাকান ফি মঙ্গলময় তুমি, এই পর্যন্ত বলে ফেলেছেন। তখন আল্লাহ রাসূল সালাম ফেরার পরে বলছে, মানিল মোতাকাল্লিম, কে দোয়া পড়লো? রুকু থেকে উঠে কে দোয়া পড়লো? কালানা, আমি পড়েছি আল্লাহ রাসূল। আরে শোনো শোনো শোনো, ইনি রাআইতো বিজাতা সালাসিনা মালাকান ইবতাদিরুনা, তিরিশ জনের বেশি ফেরেশতা, উনচল্লিশ জন মতো, পঁয়ত্রিশ জন মতো, সাঁইত্রিশ জন মতো, তিরিশ জনের বেশি ফেরেশতা তোমার এই বাক্যের নেকিটাকে লিখার জন্য তাড়াহুড়া করছে। মানা বলো কে আগে লিখতে পারে, কে আগে লিখতে পারে, কে আগে লিখতে পারে। হাদিস বুখারী মুসলিম। সম্মানিত মসজিদের মুসল্লি, তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কোনো সাহাবী এই দোয়া জোরে পড়েছেন তার প্রমাণ হয় না। ওই সময় ওই সাহাবী ছাড়া আর কেউ জোরে পড়েছিলেন সেটাও প্রমাণ হয় না। আর সলাতের দাবি হচ্ছে আমিন ব্যতীত সব অংশই চুপে চুপে হতে হবে। মর্মে এই পর্যন্ত দোয়া খুব সুন্দর, তবে চুপে বলতে হবে, এটাই উত্তম। কেউ যদি জোরে বলে তাহলে সলাত হবে না, এ কথা আমরা বলতে পারি না। তবে একাধিক হাদিসের ভিত্তিতে এ কথা বলা যায় যে চুপে বলতে হবে, এটাই উত্তম। সম্মানিত মসজিদের মুসল্লি, দিনী ভাই বোন, আমরা আজকের আলোচনার গুরুত্বপূর্ণ আলোচনাগুলি আপনাদের সামনে আবারও পেশ করে জুমার খুতবার শেষে চলে আসছি। সেটা হচ্ছে এই যে জরুরি কথা, করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমাদের সমাজে যা ছড়িয়েছে তা ঠিক নয়। জরুরি কথা, করোনা ভাইরাস বিপদ হলে দান খায়রাতের মাধ্যমে, সলাতের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। জরুরি কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে। জরুরি কথা, রুকু সিজদা ঠিক মতো না হলে সলাত হবে না। মর্মে বাকি আলোচনা পরে হবে। জরুরি কথা, বহুদিন থেকে আপনাদের সামনে এই কথা নাই, সেটা হলো এই, আমার মনে বড় সাধ, এদের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়বই গড়ব ইনশাল্লাহ। সেটাই জামিয়া সালাফের ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী জামিয়া সালাফের।